আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমি মোহাম্মদ সেলিম। আসলে ভালো মানুষ বা ভালোবাসার মানুষ কারা যোগ হয়েছে একটু বেইমানি হয়, ঠিক আছে? ভালো মানুষ ভালোবাসার মানুষ কারা যোগ হয়েছে বইলা স্বামীর ঘরে সুখেই আছে, কিন্তু আমরা যারা মনে প্রাণে ভালোবাসি তারা কিন্তু বলতে পারি না। কেমন করে পারলে তুমি, কেমন করে পারলে তুমি আমারে ভুলে যেতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলিতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলিতে। কেমন করে পারলে তুমি, কেমন করে পারলে তুমি আমারে ভুলিতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলিতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলিতে। যে বুকেতে রাখছি তোমায় এখন তো আর নাই, বুকটা পড়ে আছে খালি এখন আমার তাই। যে বুকেতে রাখছি তোমায় এখন তো আর নাই, বুকটা খালি পড়ে আছে এখন আমার তাই। ছবি হয়ে বেশে ওঠো, ছবি হয়ে বেশে ওঠো দুই চোখেরই পাতাতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলিতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলিতে। জীবনটার ঠেলে দিছ মৃত্যুর কুলে, যে কোনো সময় আমি যেতে পারি চলে। জীবনটার ঠেলে দিছ মৃত্যুর কুলে, যে কোনো সময় আমি যেতে পারি চলে। মরণ কালে আসলে তুমি, মরণ কালে আসলে তুমি পারবা না আর বাঁচাতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলে যেতে, আমি কেন পারি না তোমারে গো, আমি কেন পারি না ভুলে যেতে।
হে কেমন করে পারলে তুমি, কেমন করে পারলে তুমি আমার ভুলে যেতে, আমি কেন পারে না তোমারে গো, আমি কেন পারে না ভুলিতে।